হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে হাজির হলাম এক নতুন ভিডিও নিয়ে। এখন আছি দীঘা মোহানা সি বিচে। দেখতে পাচ্ছেন দীঘা মোহানা সি বিচের ফিশ মার্কেটে। এখন পুজোর সামনে পর্যটক অনেকটাই কম আছে, যার জন্য ব্যবসার হাল খুবই খারাপ। বসে আছেন ব্যবসায়ীরা, অনেকে হয়তো নতুন মার্কেটিংও করতে পারছে না যে নতুন মাছ আনবে তারা, যার জন্য অনেকটাই ব্যবসা এখন অনেকটা পর্যটক শূন্য হওয়ার কারণে ব্যবসায়ীদের মাথায় হাত আছে। মোহানার এই মার্কেট যখন ওকেশন মার্কেট থাকে, পর্যটকের খুব পরিপূর্ণ থাকে, এই জায়গাটা খুবই ভিড় থাকে। কারণ এখন অফ সিজন সেপ্টেম্বর মাসটা খুবই একটু ফাঁকা যায়। পুজোর ঠিক অষ্টমী থেকে শুরু হয়ে যায় পর্যটকের ভিড়। আর আপনারা দেখতে থাকুন দীঘা মোহানার এই মুহূর্তে অবস্থা কি আছে। খুব সুন্দর দৃশ্য, ফুল জোয়ারের সময়। এ দেখছেন শুটকি মাছের ব্যবসা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন শুটকি মাছও আপনারা পাবেন, সব কিছু এখানে দেখতে পাবেন। নানা রকমের শুটকি মাছ বিক্রি হয়ে থাকে এখানে। লোটে থেকে আপনারা যাবতীয় আপনি শুটকি মাছ কিনতে পারেন। এবার যাচ্ছি আমরা, দেখুন মোহানা সি বিচটা এখন কেমন আছে, আপনারা দেখতে থাকুন। আরও ভালো ভিডিও পেতে এই চ্যানেলটি voice of love YouTube চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। নতুন নতুন আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। এটা হচ্ছে আমাদের মোহানা সি বিচ। ওপারে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মন্দারমণি। আর এদিকে সোজা রাস্তা যেটা চলে গেছে, বাম দিকের সাইডে হচ্ছে প্রচুর দ্বীপ, যেদিক দিয়ে সব লঞ্চগুলো ঢুকছে। এই ঢোকার সময় অনেকটাই রিক্সি থাকে, অনেকটা রিস্ক নিয়েই ওরা ঢোকে। ঠিক জোয়ারের সময় হলে এরা এই বিচে ঢোকে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই নদীটার নাম হচ্ছে চম্পা নদী। এই চম্পা নদী থেকেই যত ট্রলার থাকে বা বোট থাকে, ওরা ঢোকে। যখন মাছ ফিশিং করে ওরা ঢোকে, আবার মাছ ফিশিং করতে গেলে ওরা বেরিয়ে এই পথ দিয়ে। দীঘার একটি ফেমাস জায়গা এটা মোহানা। কখনো দীঘা এলে আপনারা এই জায়গাটা কখনো মিস করবেন না। দীঘা মোহানার সি বিচ আপনারা যে কোনো অটো বা টোটোতে ধরে চলে আসতে পারবেন দীঘা মোহানা সি বিচে। এক সাইডে আপনারা দেখতে পারবেন নদী এবং সমুদ্রের সঙ্গম স্থল, যেটা নদীর দীঘা মোহানা বলা হয়। আপনারা অটো টোটো বললে আপনাদের নিয়ে আসবে। আপনারা যখন অটো টোটোতে চড়বেন তখন আপনারা বার্গেনিং করে নেবেন। এটা অদ্ভুত এক সৌন্দর্য পরিবেশ, বা এতটা সৌন্দর্য লাগবে আপনাদের, খুব ভালো লাগবে। আর আপনারা যখনই আসবেন সকালে সকালে আসার চেষ্টা করবেন। সকালের দৃশ্যটা খুবই মনোরম, আপনার সৌন্দর্যটা খুব ভালো লাগবে।
এখন আপাতত পরিবেশ আপাতত অনেকটা ভালো আছে, বৃষ্টিটা বন্ধ হয়েছে। আর যতটা পারবেন আপনারা সকালে আসার চেষ্টা করবেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আমার চ্যানেলে YouTube voice of love YouTube চ্যানেলের মাধ্যমে নতুন ভিডিও পেতে এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।